নমস্কার বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে করে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দিলে বুঝতে পারবে আজকে আমি এই প্রোডাক্ট সম্বন্ধে কী বলতে এসেছি, কী কী শেয়ার করতে এসেছি এবং প্রোডাক্টটার দাম সহ উপকার সবটাই বুঝতে পারবে পুরো ভিডিওটা দেখতে থাকলে। তো চলো আর বেশি বকবক না করে শুরু করা যাক পুরো ভিডিওটা আমার। তো আজ আমি নিয়েছি ভ্যাসলিন লোশন সানস প্রোটেক্ট একটা লোশন, যেটাতে আছে সিরাম সিরাম আছে। তো এই লোশনটা আমি বলছি যে এই লোশনটা বাচ্চা থেকে বয়স্ক সবাই ব্যবহার করতে পারে, পঞ্চাশ বছর পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে। এই লোশনটা খুবই পরিমাণে ভালো একটা কার্যকারী একটা লোশন। তো এই লোশনটা আছে মানে একটা একশো এমএলের আছে, আড়াইশো এমএল আছে, দুশো এমএলও আছে, পাঁচশোরও আছে। তো আমি বলবো যে লোশনটা খুবই ভালো। তো যারা যারা এই লোশনটা ব্যবহার করতে চাও তো তারা এই লোশনটা কিনে করে ব্যবহার করতে পারো। তো আমি প্রথমেই একটা কথা বলবো যে প্রথম যখন কেউ ব্যবহার করবে এই লোশনটা তখন একটা ছোটো প্রোডাক্ট নিও, কারণ একশো এমএলের একটা প্রোডাক্ট নিয়ে করে তারপর তোমরা ব্যবহার করো। যদি তোমাদের ভালো লাগে, স্কিনে যদি স্যুট করে, স্কিনটা যদি ঠিক লাগে তাহলে তোমরা বড় দেখে কিনবে, নাহলে দেখবে হয়তো তোমরা প্রথমেই বড় কিনে নিলে যে একটা বড় বড় একটা লোশন কিনে নিই যে অনেক দিন আমার চলে যাবে ওটা ভেবে কিনবে, কিন্তু দেখছো যে তারপর লোশনটা কেনার পর হয়তো তোমাদের স্কিনে স্যুট করছে না বা মানে কোনো রেজাল্ট পাচ্ছ না, তখন তোমার টাকাটাও যাবে এবং লোশনটা বেকার হয়ে যাবে। কারণ সবার স্কিনে সব কিছু স্যুট করে না, তার জন্য প্রথমে ট্রাই করার জন্য, দেখার জন্য একটা ছোটো লোশন নিয়ে করে তার প্রথমে তোমরা ব্যবহার করতে পারো। তারপর যখন দেখছো তোমাদের স্যুট করছে তখন তোমরা বড়োটা নিয়ে এসে না হয় ব্যবহার করতে পারো। তো এই লোশনটার দাম দেখো একশো এমএলের দাম হচ্ছে, এই দেখো লেখা আছে এখানে একশো পঁচিশ টাকা ছোটোটার দাম। প্রথমে এই ছোটোটাই কেনো তোমরা, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা দাম ছোটোটা। তো আমি বলছি এই লোশনটা খুবই পরিমাণে ভালো। আর এবছর তো তোমরা জানোই প্রচুর পরিমাণে রোদ গরম এসছে। তো এই রোদ গরমের জন্য এই এই লোশনটা মানে যারা যারা ব্যবহার করেছে তাদের স্কিনটা একটু রেহাই পেয়েছে, কিংবা অন্য কিছু যারা ব্যবহার করেছে তাদের স্কিন পুরো একদম ড্যামেজ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো এই লোশনটা লাগিয়ে করে রোদে বেরোনো যেতেই পারে, কোনো স্কিনের খারাপ মানে ইয়ে দেখা যায় না। আর রোদ থেকে বাঁচার জন্য বা গরমটাও গরমও লাগে না। অনেকেই মনে করে যে লোশন লাগালে এখন গরম লাগবে, লোশন লোশনটা লাগাবো না, ব্যবহার করবো না এখন গরমে, মানে এই বছর তো প্রচুর গরম, আবার গরমের মধ্যে লোশন কী করে লাগানো যায়, কিন্তু এই লোশনটা ব্যবহার কর করো দেখবে একটুও গরম লাগবে না, পুরো একদম গায়ের সঙ্গে মিশে থাকে, মনে হয় না যে লোশনটা লাগিয়েছো বলে করে। আর লোশনটা খুবই পরিমাণে ভালো।
না স্কিন স্কিনটাকে একদম সব দিক থেকে ঠিক রাখে, একদম গ্লোয়িং লাগে। আর লোশনটা যদি লাগাও গ্লোয়িং লাগে বলতে গ্লোয়িং তো লাগে, একটু ফর্সাও লাগে, মানে ফর্সাও হয়ে যাবে এই লোশনটা যদি লাগাতে থাকো। তো দেখবে হয়তো এই লোশনটা লাগাচ্ছ, লোশনটা শেষ হয়ে গেছে, পাঁচ দিন ছ দিন দেখছো লাগাচ্ছিলে, তারপর পাঁচ ছ দিন পরেও দেখছো শেষ হয়ে যাওয়ার যে দেখবে স্কিনে তোমাদের সুন্দর একদম ফর্সা ভাবটা আছে। তারপর দেখছো হয়তো দশ পনেরো দিন হয়তো লাগাচ্ছ না, তখন হয়তো এই স্কিনটা একটু খারাপ দেখতে লাগে। আমি বলবো যে লোশনটা বারো মাস ইউজ করো, ঠান্ডাটা ঠান্ডার সময়, গরমেরটা গরমের সময়। এই ভ্যাসলিন লোশনের তো অনেকগুলো ভাগ আছে, তোমরা তো জানোই এক এক কেউ কেউ, তো সবাই ব্যবহার করো আর দেখো, ভালো যদি রেজাল্ট পাও আমাকে কমেন্ট করে জানিও, খারাপ রেজাল্ট পেলেও আমাকে কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর এই লোশনটা আমার ভীষণ পরিমাণে স্যুট করছে, তো আমিও তার জন্য ভাবলাম যে এই লোশনটার একটা ভিডিও রিভিউ দেওয়া যেতেই পারে, রিভিউ ভিডিও। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানালাম। তো এই লোশনটা খুবই পরিমাণে ভালো, তোমরা ব্যবহার করো, তোমরাও ভালো পাবে। আর এবছর পুজো তো বলবোই যে লোশনটা ব্যবহার করে তারপর পুজোতে বেরিও, কারণ এবছর তো প্রচুর রোদ গরম, তোমরা তো জানোই ভালো করে। তার জন্য আমি বলি যে এই লোশন লাগিয়ে তারপর তোমরা বাইরে বেরো, গরম আছে, রোদ, কোনো কিছুতেই তোমাদেরকে বিরক্তিকর লাগা হতে হবে না, তার জন্য এই লোশনটা ব্যবহার করো, দিলে পারবে যে পুজো একদম ভালো কাটবে কাটবে এবং ভালো কাটুক সবার, এটাই আমার প্রার্থনা। আর কারণ প্রচণ্ড গরম রোদ, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এখন আবার কতদিন বৃষ্টি চলবে, এখন যদি পুজোর সময় বৃষ্টি তাহলে হয়তো কষ্ট হয়ে যাবে, আর পুজোতে যদি না হয় তাহলে রোদ তো প্রচুর হবে। তাই এই লোশন আছে, তোমরা এই লোশন ব্যবহার করতে পারো। আর দেখো এই লোশন ব্যবহার করে আমি এরকম রেজাল্ট পাচ্ছি, মানে বেশি ফর্সাও লাগে না, কালো লাগে না, যে যার আছে একটু সামান্য একটু চেঞ্জ লাগে। তো আজকের ভিডিওটা আমার দূরে আমাকে দেখলে তোমরা বুঝতে পারছো। তো আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো নতুন ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।